Basanti cooking and village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি পাউরুটি দিয়ে Langcha বানিয়ে দেখাবো। এটি খেতেও যেরকম সুন্দর এবং নরম তুলতুলেও হবে। চলুন আমি কিভাবে বানাচ্ছি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই রকম সাইজের আমি দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। এগুলো পিস সাত টাকা দাম। দেখুন, এইবারে আমি প্যাকেট থেকে বের করে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এর যে ওপরের লাল অংশগুলো আমি তুলে ফেলে দেব, কারণ এই লাল অংশগুলো থাকলে মিষ্টিতে একটা লাল লাল ভাব লাগবে। দেখুন বন্ধুরা, আমি তুলে ফেলে দিয়েছি। এরপর ছোট ছোট টুকরো টুকরো করে দুটো পাউরুটি আমি ছিঁড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার দুটো রুটি টুকরো টুকরো করে ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি দুধ পাউডার অ্যাড করব। এখানে পঞ্চাশ গ্রাম দুধ পাউডার নিয়েছি। পুরো দুধ পাউডারটাই আমি দুটো রুটির সঙ্গে মিশিয়ে দেব। ঠিক এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর আমি নিয়ে নিচ্ছি লিকুইড দুধ, গরুর দুধ। এটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই ডোটার উপর অল্প অল্প করে দেব আর মাখাতে থাকব। একসঙ্গে বেশি দিয়ে দেবো না, দিয়ে দিলে পাতলা হয়ে যাবে। সেই জন্য আমি এই দুধটাকে অল্প অল্প করে দিয়ে ঠিক এই রকমভাবে মাখিয়ে নেব। ঠিক এই রকমভাবে আমার একটা শক্ত ডো বানানো হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে আলাদা করে নিচ্ছি।
সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এইবার এরকম চেপে চেপে আমি একটা ল্যাংচার শেপ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো ল্যাংচার শেপ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমার সবগুলো ল্যাংচার শেপ দেওয়া হয়ে এসছে। এ দেখুন হয়ে গেছে। এরপর আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। তারপরে এই রকম একটা পাত্র নিয়ে নিয়েছি। সেই পাত্রে এক বাটি জল আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি। ওই বাটিরই এক বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। এরপর ওই চিনিটা জলের সঙ্গে গুলে যাওয়া অবধি আমি অপেক্ষা করব। এটা ল্যাংচার জন্য একটা চিনির শিরা বানিয়ে নিচ্ছি। এরপর আমি দুটো এলাচ ফাটিয়ে এই চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এইভাবে নাড়তে থাকবো। চিনিটা আমার জলের সঙ্গে গুলে গেছে। এরপর আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। দিয়ে কড়াই পরিষ্কার করে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে এরপর আমি কড়া গরম হয়ে যেতে সাদা তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি একটা একটা সেই ল্যাংচার শেপগুলো আমি ভাজতে থাকবো তেলের মধ্যে। তেলটা বেশি গরম হয়ে গেলে দেবেন না, হালকা গরম হয়ে গেলে এটা দিয়ে দেবে। নাহলে বেশি গরম হয়ে গেলে দিয়ে দিলে তলাটা চট করে লাল হয়ে যাবে, দেখতে বাজে লাগবে। এইভাবে আমি এদিক ওদিক উল্টে পাল্টে করে ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, কতটা লাল হয়ে গেছে। ঠিক এইভাবে লাল হয়ে যাবে। এরপর দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এইবার আমি তুলে নেব।
এরপর বাকি যেইগুলো ছিল সেগুলো আমি আবারও ওইভাবে ভেজে নেব। এবার চিনির শিরাটা আলাদা পাত্রে যে রেখেছিলাম সেই ল্যাংচার ভাজাগুলো আমি এই চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দু ঘন্টা পরে আমি নিয়ে চলে এসেছি। এটা কি সুন্দর হয়েছে দেখুন। এবার আমি কেটে আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন কত সুন্দর হয় পাউরুটি দিয়ে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত ভালো লাগবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।